পর্যন্ত চাচার গার্ডিয়ানশিপেই ছিলেন সুবহানাল্লাহ এই চাচা আবু তালেব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে এবং دین ইসলামের জন্য কারণ তার ভাতিজার দিন তো তারই দিন এমন কোন ত্যাগ নাই যা স্বীকার করেন নাই চাচা আবু তালেব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সাপোর্টটা দিয়েছেন এই সাপোর্টটা আমরা সবাই মিলেও এখনো দিতে পারি নাই বিশ্বাস করেন যে সাপোর্টটা নবী সাল্লাল্লাহু আলাইহি চাচা আবু তালিব দিয়েছেন এই সাপোর্ট আমরা সবাই মিলেও তাকে দিতে পারি নাই চাচা আবু তালিব শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে এত সাপোর্ট দেওয়ার পরে চাচা আবু তালেবের কি কোন উপকার হবে না লাভ হবে না নবীজি বলেছেন সাল্লাহ আলী হাসাল্লাম আমি না থাকলে আমার চাচাকে জাহান নামের একদম অতল তলে রাখা আমার কারণে আল্লাহ রবুল আলমী তাকে জাহান নামের উঁচু জায়গায় রাখবেন জাহান নামের উঁচু জায়গায় রাখবেন যেখানে আগুন তার পায়ের পুরালির স্পর্শ করবে এতেই তার মগজ টকবক করে ফুটতে থাকে আপনারা কি আমার বাংলা ভাষা বুঝতে পারছেন এমন কোন সাপোর্ট নাই চাচা দেন নাই মক্কার প্রায় তেরো বছর যখন দাওয়াতি কাজ করছেন নবী সাল আরিফ মানুষ গালি দিচ্ছে কেউ থুতু নিক্ষেপ করছে কেউ নামাজরত অবস্থায় মাথার উপরে উঠে নাড়ি ভুড়ি চাপিয়ে দিচ্ছে কেউ বলছে এই ব্যক্তি জাদুকর এই ব্যক্তি গণক এই ব্যক্তি মিথ্যাবাদী নামজবিল্লা এই ব্যক্তি ফারেকুল জামা উম্মা জামাত বিভক্তকারী এই ব্যক্তি মাজনুন পাগল তাকে আগলে রেখেছেন তার চাচা মানুষ অর্থনৈতিক বয়কট করছে চাচা আগলে রেখেছেন তিন বছর সমাজ থেকে বহিষ্কার করা হয়েছে গাছের ছাল পাতা খেয়ে থেকেছেন অনু চাচা আগলে রেখেছেন চাচা ছোটবেলা থেকে তাকে এত মহবত করেছেন তার ছেলেদেরকে নিয়ে যখন খেতে বসতেন আমাদের নবিসাল একটু লাজুক ছিলেন তিনি সোরগোল করতেন না চুপচাপ খেতেন চাচা আলাদা করে একটা খাবার রেডি করে তাকে আলাদা করে ডেকে কারণ সবার সামনে হয়তো সে বলতে পারছে না লজ্জা পাচ্ছে সাই ফিল করছে বাবা নাই মানুষের সংসারে হয় না এটা আপনারা হয়তো সবাই বুঝবেন না আমরা বুঝি যারা বাবা মাছ বাবা বা মা ছাড়া বড় হয়েছে অন্যের সংসারে তারা এগুলো বুঝতে পারে নবী সাল্লাম এদিনদের প্রতি এত রহম দিল কেন ছিলেন কারণ তিনি তো এতিম অবস্থায় বড় হয়েছে তিনি তার কষ্টটা বুঝতেন আমরা যদি এখানে যদি কেউ এতিম থাকেন তিনি বুঝবেন এতিমের সাইকোলজি কেমন তার চাহিদা কেমন কষ্ট কেমন আমি তো বারবার বলে আসছি কয়েকদিন থেকেই আমাদের তো কারো সন্তান মারা যায়নি আমাদের কারো সন্তানকে তো বোম মেরে বুলেট দিয়ে গুলি করে হত্যা করা হয়নি আমরা তো সেই লাশ দাফন করি নাই পৌঁছালেও কলম পর্যন্ত পৌঁছাবে না আমার সাথে তো এটা হয় নাই তো ওই দিকে আমি পরে আসতেছি চাচা আবু তলেব তাকে এত মহব্বত করেছেন এত মহব্বত করেছেন আমি ভাষায় প্রকাশ করতে পারি আর আমরা চাচা আবু তলেব সম্পর্কে অনেক সময় আলোচনা করি কিন্তু তার চাচির কথা ভুলে যায় তার চাচীর নাম ছিল ফাতিমা কি নাম ছিল এই নামে তিনি তার মেন নাম রেখেছেন এই ফাতিমা তার চাচি নবী সাল আলী আসালামকে আলাদা করে ডেকে খাওয়াতেন মহব্বত করতেন তিনি কিন্তু তার সন্তান না অন্য কারো সন্তান একজন মেয়ের পক্ষে অন্যের সন্তান মানুষ করা চারটাখানি কথা না সতীনের সন্তানই সহ্য করতে পারে না আর অন্য মানুষের সন্তান নিজের মতো করে মানুষ করা একটা মেয়ের পক্ষে এত সহজও না এই কাজটা চাচি করেছেন আমি একটা জায়গায় আসতে চাচ্ছি এত কিছু করার পরেও সমাজের মানুষের অত্যাচার নির্যাতন সব থেকে হাতিজাকে প্রোটেক্ট করার পরেও শেষমেষ তিনি গালিমা ইলাহা ইল্লাহ সাক্ষ্য দেন নাই শেষ মুহূর্তে নবী সাল আলী বারবার বলছিলেন হে চাচা খালি কালিমা পড়েন আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব ব্যাস ব্যাস তো তিনি শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই দরকার নাই আলোচনা শুরু হয়ে গেলে ব্রেকআপ করবেন শেষে কি হলো কালিমাটা পড়া হলো না হলো না বারবার জিজ্ঞাসা করা হচ্ছে চাচা আপনি কালিমাটা পড়েন আমি আপনার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব শেষমেশ তিনি বলেছেন যে না আমি আব্দুল মুতালিমের ধর্মের উপরে থাকলাম সারা জীবন সাপোর্ট দেওয়ার পরে কালিমা পড়ে মুসলিম না হওয়ার ফলশ্রুতিতে আল্লাহ নবীজি বলছেন আল্লাহ পাক তাকে জাহার নামের উঁচু স্থানে রাখবেন আমরা যারা মুসলমান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি আমরা বা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এখনো এই নিয়ামতের সুক্রিয়া আদায় করতে পারি নাই যে পাক আমাদেরকে মুসলমান পরিবারে জন্ম দিয়েছে কালিমা পড়ার তৌফিক দিয়েছে আমরা সহজে যা পেয়ে যাই তার মূল্য বুঝি না পাক যে আমাদেরকে পাক কি আমাকে জিজ্ঞাসা করেছিলেন আবু ধান তোমাকে মুসলিম বানাবো না অমুসলিম বানাবো আপনাকে কি আল্লাহ জিজ্ঞাসা করেছেন আব্দুল্লাহ আব্দুর রহমান তোমাকে মুসলিম বানাবো বানাবো তুমি কি চাও আল্লাপাক আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছে সেই মুসলিম পরিবারের মানুষ এখন মেলা লাহা ইহর সঠিক মর্মও জানে না তাওহিতও জানে না সিরক চিনে না